এই কিছুদিন আগেকার ঘটনা বলছি, সম্ভবত 5 মাস কি 6 মাস হবে। ছেলে মাকে বলছে, নিজের কানে শোনা, নিজের কানে, চোখে দেখিনি। কারণটা কি, সামনাসামনি গেলে ভাববে এরা শুনছে, যার জন্য পাশাপাশি তো কানে এলো আর কি। আমি সেখানে বেড়াতে গেছিলাম। তার ছেলে বলছে মাকে, মা তুমি কিন্তু এ কাজ করো না, তুমি কিন্তু এ কাজ করো না, তুমি এটা করছো ভালো করছো না। মা বলছে আমি কী করছি? বলছে ওই কাকুটাকে তুমি বাড়িতে কিন্তু আসতে দেবে না, কিন্তু পাড়ার লোকেরা কিন্তু অনেক কিছু বলছে। মা বলছে লোক আসলে কি লোক সন্দেহ করবে, অন্য কারণেও তো আসতে পারে। বলছে আমরা যখন বাড়িতে নেই তখন সে আসছে, তার মানে সে কী করতে আসছে, পাড়ার লোকেরা কি কিছুই বোঝে না? আর প্রতিদিনই তো সে আসছে। হ্যাঁ বুঝলাম তুমি তো তাকে টাকা ধার করেছো, একদিন এসে নিয়ে দিয়ে চলে গেল, কিন্তু সে কোনো জিনিস বিক্রি করতে এসেছে, তুমি নিলে চলে গেল। এভরি ডে আর মানে একই টাইমে সে প্রতিদিন কেন আসছে? ছেলে মাকে অনেক বুঝিয়েছে যে মা তোমার কোনো কাজ করা দরকার নেই। মা মনে হয় সম্ভবত আয়ার কাজ করতো। তার ছেলে বলেছে মাকে যে মা তোমার ওই কাজ করার কোনো দরকার নেই, আমরা দুই ভাই যা কাজ করি তোমাকে কাজ করে খাওয়াবো। এক ছেলের বয়স 28, এক ছেলের বয়স মনে হয় 22 হবে, এটা শুনলাম আর কি। ছেলে মাকে বুঝিয়ে বুঝিয়ে পুরো ফেড আপ। তারপরে শুনলাম বড় ছেলেটা আত্মহত্যা করেছে। ছেলেটা একথাও বলেছে যে মা তুমি এটা করছো, এরপরে কিন্তু কোনো ভালো বাড়ির মেয়েরা কিন্তু আমাদেরকে বিয়ে করবে না, তাদের বাবা মারা দেবে না, বলবে মায়ের চরিত্র খারাপ। এবার ছেলেটা যে মারা গেছে, মা বলছে বাবা রে আমি আর ওই কাজ করবো না বাবা, তুই চলে আয়, তুই ফিরে আয় বাবা, তুই ফিরে আয়। মারা গেলে কেউ কি আর ফিরে আসে গো? তখন মায়ের কি আর্তনাদ, কি কান্নাকাটি। এক সপ্তাহ গেল না, সে নাকি আবার ওই কাজ শুরু করে দিয়েছে। তার তো শিরায় শিরায় নোংরামি, তার তো রক্তে রক্তে তার নোংরামি। বিড়াল যদি একবার মাছের স্বাদ পেয়ে যায় তাহলে কি আর অন্য খাবার কি তার মুখে রোচে, তাই না বলো? বলবো। গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আমিও ভালো আছি, কিন্তু মনের দিক থেকে, শরীরের দিক থেকে একটু ভালো আছি, মনের দিক থেকে কিন্তু একদম ভালো নেই। এই কদিন আগে তোমরা দেখেছো, আবার নাও দেখতে পারো, তবে আমি দেখেছি আমার ফেসবুকেতে একটা মেয়ের আমি লাইভ দেখেছি। মেয়েটার নাম হচ্ছে গিয়ে রেমি আক্তার, সম্ভবত বাংলাদেশের মেয়ে। মেয়েটা লাইভে এসে বলছে, আমি হয়তো মাঝখান থেকে বলতে পারি, কি হয়তো আগের থেকে বলতে পারি, কি শেষের দিক থেকে বলতে পারি, পুরোটা শুনেছি, কিন্তু শুনতে শুনতে না সত্যি আমি একটু অন্যমনস্ক হয়ে গেছি। মানে কখনো ভাবছি যে ছোটো থেকে মেয়েটা কত কষ্ট করে বড় হয়েছে, আজকে মেয়েটা এ কাজ করছে। আবার ভাবছি যে কারোর না কারোর তো বউ সে এ কাজ করছে। আবার ভাবছি যে শুনলাম সন্তানও আছে। খুব কষ্ট হলো শুনে, খুব কষ্ট হলো মেয়েটাকে দেখে। মেয়েটার নাম হচ্ছে গিয়ে, কি বললাম, রেমি আক্তার। খুব কাজ মানে কাঁদেনি কিন্তু, তখন কিন্তু ও হাসছিল, হাসতে হাসতে কিন্তু লাইভটা করছিল শেষ, তারপরে কিন্তু কেঁদেছে। প্রথমে বলছিল যে আজকে আমি একটু সাজবো, ভালো শাড়ি পরেছে, যেই শাড়িটা পরেছে সেটাও বলছে যে এই শাড়িটা আমার ভালো মানুষের মনের মানুষ, সে আমাকে এই শাড়িটা গিফট করেছে, আর এই শাড়িটা পরেই কালকে আমার পোস্টমর্টেম হবে, তাই পোস্টমর্টেমের আগে একটু সেজে দিচ্ছি, লিপস্টিক দিচ্ছিল ঠোঁটে। বলতে বলতে ওর কথাগুলো শুনতে শুনতে সত্যি আমি একটু অন্যমনস্ক হয়ে যাই। খুব দুঃখ হচ্ছিল, কখনো বন্ধ করছিলাম লাইভটা, আবার কখনো একটু দেখছিলাম। এতটাই কষ্ট হচ্ছিল বলার ভাষা নেই গো। আমিও তো একটা মেয়ে বলো, একটা মেয়ের চোখের জল দেখে যদি আমি কষ্ট না পাই, একটা মেয়ের দুঃখে যদি আমি ব্যথিত না হই, তাহলে আমি কিসের মানুষ, তাই না বলো? মেয়েটা প্রচুর দুঃখী, মেয়েটা প্রচুর দুঃখী, প্রচুর। এবার তার জীবনীতে আসা যাক। মেয়েটা যখন ছোট তখন ওর বাবা মা ডিভোর্স হয়। কী কারণে হয় সেটা আমার জানার কোনো দরকার নেই, সম্ভবত পরকীয়াই হবে সম্ভবত, যতটুকু আমি বুঝতে পেরেছি। বাবা অন্যত্র বিয়ে করে, মা অন্যত্র বিয়ে করে। বাবাকে তো বিয়ে করতেই হবে, বাবা তো বিয়ে করবেই, জানা কথা। মা হয়তো একটু দেরিতে করে, বাবা একটু তাড়াতাড়ি করে। ওই একটা অজুহাত যে আমার বউ চলে গেছে, আমার সন্তানকে দেখবে কে? অবশ্য এখনকার দিনে সন্তান থাকতেও করে বেড়াচ্ছে। যাই হোক, আসল কথা আসা যাক। মেয়েটা বাবা অন্যত্র বিয়ে করে, মা অন্যত্র বিয়ে করে, মেয়েটা বাবার কাছে ছিল। বাবার প্রথম পক্ষে ও একা, শেষের পক্ষে আরও অনেকগুলো ভাই বোন হয়েছে। মেয়েটা বলছে যে আমার বাবা যে অন্যত্র বিয়ে করেছে, মা যে অন্যত্র বিয়ে করেছে, তার জন্য শ্বশুরবাড়িতে তাকে অনেক অপদস্থ, অপমান, অনেক লাঞ্ছনা গঞ্জনা তাকে পেতে হয়েছে।
যার জন্য সে কোনো পথ পায়নি, রাত দেয়ালে তার পিঠ ঠেকে গেছে, সে সুইসাইড করতে বাধ্য হয়েছে। হাজব্যান্ডকে কিন্তু সে দোষী করেনি, সে শুধু একটা কথাই বলেছে যে যখন তোমার চাকরি ছিল না তখন তোমার পাশে কিন্তু আমিই ছিলাম, আর আজকে তুমি আমার পাশে নেই, এরকম আর কি ইঙ্গিতটা করেছে। তাও তাকে দোষী করেনি, কিন্তু তাকে ভালোবাসতো তো, কিন্তু দোষী করে গেছে কিন্তু তার বাবাকে। এগুলো সব বলে সে তো সুইসাইড তো করলো। আর মেয়ের উদ্দেশ্যে একটা কথা বলে গেছে, আমরা যেরকম মেয়েকে আমরা মা বলি তো, বাবা বলি, মা বলি, সোনা মোনা নানা রকম নামে ডাকি। ও ওর মেয়েকে আম্মু, মুসলিম যেহেতু, মাকে বলছে, আম্মু তুমি শক্ত হও, তুমি অনেক বড় হও, তুমি কিন্তু একদম মার মতো হবে না। আর হাজব্যান্ডকে বলেছে, মানে হাজব্যান্ডের উদ্দেশ্যে যেটা বলেছে সেটা হচ্ছে গিয়ে যে তুমি যাকে ঘরে আনবে তাকে একটু সময় দিও। তার মানে এই যে তাকে একটু সময় দিও, তার মানে বোঝা যাচ্ছে যে রেমিকে অতটা হয়তো সময় দিত না, হয়তো সে কাজে ব্যস্ত ছিল বা হয়তো অন্য কোনো কারণে, যাই হোক। কিন্তু রেমি তো ভালোবাসা করে বিয়ে করেছিল আর কি, যার জন্য আর কি ওর বাবা ওকে মেনে নেয়নি। কিন্তু চোখের সামনে মেয়েটাকে তো চলে যেতে হলো বলো। এখন আর বাবার কান্নাকাটি করে কোনো লাভ নেই। খুব কষ্ট লাগলো রেমিকে দেখে, এত সুন্দর মেয়েটা, এত কাজের লোক, প্রচুর সাক্ষাৎকার, প্রচুর সাক্ষাৎকার, প্রচুর ভিডিও, প্রচুর ভিডিও নেমে গেছে। আমার সত্যি খুব খারাপ লেগেছে এই যে পরকীয়াটা, মানে কি বলবো কি বলবো, কিছু মহিলা এত লুভি, এত লুভি, এত লুভি, মানে বলার ভাষা নেই। তারা কি করছে, স্বামীর অল্প ইনকাম, স্বামীর ইনকামে তারা খুশি না, তাদের শারীরিক চাহিদা বেশি, তাদের অর্থের খুব দরকার, মানে সংসারগুলো সব শেষ করছে। আর কিছু ছেলে আছে পাঠা, যাকে বলে পাঠা, কিছু পাঠা আছে, সেগুলো বুঝতে পারছে না যে তোদের সংসারটা শেষ করার জন্য কিন্তু ওরা এসেছে। প্রথম বউ বউ হয়, পরেরটা কিন্তু বউ না, পরেরটা কিন্তু হয় রক্ষিতা, এটা কিন্তু মাথায় রাখতে হবে। যদি প্রথম বউ মরে যায়, তারপরে যদি কেউ বিয়ে করে, সেক্ষেত্রে কিন্তু সেটা কিন্তু আইন সিদ্ধ, সেটা প্রত্যেকেই মেনে নেবে। কিন্তু প্রথম বউ থাকতে যদি কেউ দ্বিতীয়, মানে বউয়ের অগোচরে দ্বিতীয় কোনো মহিলার সঙ্গে পরকীয়া লিপ্ত হয়, তাকে কি বলা হবে? ওয়াইফ না, not wife, রক্ষিতা, ঠিক না?
এখন অল্প বয়স, যৌবন আছে, শরীরে জোর আছে, যার জন্য পরকীয়াটা এখন করছে। আর আমাদের দেশ তো এখন সুইজারল্যান্ড হয়ে গেছে। এই চারদিকে এত আইন, এত কিছু হচ্ছে, পরকীয়াটাকে কি আইন করে বন্ধ করে দেওয়া যায় না? মাননীয় দিদি, আমাদের মুখ্যমন্ত্রী, তার কাছে আমার একটা অনুরোধ, দিদি আপনি পরকীয়াটা বন্ধ করুন। আপনি অনেক অনেক কিছু করেছেন, আপনি অনেক কিছু করেছেন আমাদের মেয়েদের জন্য, অনেক কিছু করেছেন, বহু কিছু। তার জন্য আপনাকে অনেক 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 প্রণাম, আপনাকে মাথায় রাখতে চাই। কিন্তু দিদি, সমাজের যা অবস্থা, আমি প্রতিনিয়ত মানে দেখি তো আমার খুব কষ্ট হয় মেয়েদের জন্য। সত্যি আমার এত কষ্ট হয় না। সময় তো দিদি খারাপ না, যেসব মহিলাগুলো এই কাজগুলো করছে, আপনি রীতিমতো খোঁজ খবর লাগান পাড়ায় পাড়ায়। আপনার তো অনেক মানে কি বলবো, যুব সমাজ, মানে যুবক যারা নাকি আপনার এই তৃণমূল পার্টি যারা করে, সেসব ভাইদেরকে আপনি বলুন পাড়ায় পাড়ায় খোঁজখবর নিতে, সেসব ভাইদেরকে বলুন যে কোথায় কী ঘটনা ঘটছে আপনাকে জানাতে। আপনি আইন করে এটা বন্ধ করুন দিদি, অনেক জীবন চলে যাচ্ছে দিদি, অনেক জীবন চলে যাচ্ছে। সবাই কিন্তু এই প্রকৃতির মেয়ে না দিদি, যারা নরম প্রকৃতির মেয়ে তারা কিন্তু মান সম্মানের ভয়ে, লজ্জাতে, ঘৃণাতে আত্মহত্যা করছে। আর কিছু কিছু মহিলা জেনে শুনে সব বুঝে সংসার শেষ করছে। খুব খারাপ লাগে দিদি, খুব খারাপ লাগে। আপনার কাছে আমার একান্ত অনুরোধ দিদি, আপনি আইন করে পরকীয়াটা বন্ধ করুন, শাস্তি দিন, আপনি শাস্তি দিন। এটা কি হচ্ছে? এটা একদম ভালো লাগছে না। ছোটো ছোটো বাচ্চা ছেলে মেয়েরা কি কাঁদছে মায়ের জন্য, বাবা মাকে এনে দাও। এমনকি ফোনে কথাও বলছে যে মা তুমি ফিরে এসো, আমি খেতে পাচ্ছি না। অনেক রকম, অনেক রকম, এমনকি সন্তানকে মেরেও ফেলছে। প্রেমিকের সঙ্গে পরামর্শ করে নিজের জীবন থেকে সন্তানটাকেও মেরে ফেলছে। এগুলো কি আপনি দেখছেন না দিদি, চারদিকে যেটা হচ্ছে? আপনার কাছে দিদি আমার একটা অনুরোধ, আপনি এরকম লক্ষ্মী ভাণ্ডার চালু করেছেন, যুবশ্রী, কন্যাশ্রী, আরও অনেক কিছু আপনি করেছেন। আপনিও একটা এইটা যুগ মানে বন্ধ করুন আপনি। আপনি পারবেন, আমি জানি আপনি পারবেন, আপনার অসীম ক্ষমতা দিদি।
আপনি মহিলাদের খুব ভালোবাসেন, আমি এটাও জানি। আপনি মহিলাদের কথা ভেবে অনেক কিছু করেছেন আমাদের এই ওয়েস্ট বেঙ্গলে। বাইরের দেশের কথাই বলছি না দিদি, আমি শুধু বলছি আমাদের এই ওয়েস্ট বেঙ্গল, এখানে আপনি আইন করে এটা বন্ধ করুন। আর কিছু চাই না আপনার কাছে দিদি, এই একটাই অনুরোধ, মহিলাদের সুস্থভাবে বাঁচতে দিন। সবার তো আর আপনার কাছে পৌঁছানোর ক্ষমতা নেই দিদি, সবাই তো আপনার কাছে যেতে পারবেন না। আপনার কাছে পৌঁছতে যতক্ষণ সময় লাগবে, ততক্ষণ সময় লাগবে, তার আগেই সে হয়তো দুনিয়া ছেড়ে চলে যাবে। কিছু কিছু মা আছে এত কষ্ট সহ্য করে, এত মানে কি বলবো, লাঞ্ছনা গঞ্জনা এত কিছু পায়, তাও সন্তানের মুখ চেয়ে বেঁচে থাকে। আর কিছু কিছু মা আছে সব পাওয়া সত্ত্বেও অন্য পুরুষে আসক্ত হয়ে যাচ্ছে। মোবাইল তো খোলাই যায় না, মোবাইলটা খুললেই এক জিনিস, এক জিনিস, এক জিনিস। শাশুড়ি জামাইকে নিয়ে পালাচ্ছে, দেওর বৌদির সঙ্গে চলে যাচ্ছে, শ্বশুর বৌমার সঙ্গে চলে যাচ্ছে। কি সমাজ! শ্বশুর কোথায় বাবা তার সঙ্গে, দেওর কোথায় ভাই, সমস্ত সম্পর্ক যেন গিয়ে এক জায়গাতে দাঁড়িয়ে আছে। চরিত্র বলে কিছু রইল না, সব যেন বাজারে বিক্রি হচ্ছে 6.5 টাকা দামে। আমি চোখে, মানে আমার এতটুকু বয়সে আমি চোখে যা ঘটনাগুলো সব দেখছি, জানি না কদিন বাঁচবো, তবে আমার নিজেরই এখন মনে হচ্ছে না চোখ দুটো বন্ধ করে রাখি, তাহলে কিছু দেখতে হবে না। টিভিতে অতটা দেখি না, মোবাইলটা একটু ঘাঁটি। মোবাইলটা ঘাঁটতে গেলে যখন ওগুলো চোখে পড়ে যায় খুব খারাপ লাগে। বউকে জামা কাপড় কিনে দেয় না, বউয়ের বিবাহবার্ষিক ভুলে গেছে, অথচ যেই মহিলার প্রতি আসক্ত তাকে শাড়ি কিনে দিচ্ছে, তাকে বাজার করে দিচ্ছে, অনেক কিছু করছে, অনেক কিছু করছে, অনেক কিছু। নিজের বউ। আর আরেকটা জিনিস, কিছু কিছু পুরুষ আছে তারা কি করে জানেন, কি বলবো, নিজের বউয়ের নামে অন্য মহিলার কাছে গিয়ে নিন্দা করে। কেন বলুন তো? বউকে কিন্তু অসম্ভব ভালোবাসে, অভিনয় কিন্তু, বউয়ের ভালোবাসা পুরো অভিনয়, বউ বুঝতে পারে না, বউ আমার সত্যি ভালোবাসে। অন্য মহিলার কাছে গিয়ে বউয়ের নামে নিন্দা মন্দ করে, করে যখন কিছুদিন তার সঙ্গে সমস্ত শারীরিক সম্পর্ক হয়ে গেল, যখন সে নাকি আবার সে পুরুষের কাছ থেকে কিছু পায় না, তখন দুজনের মধ্যে মারামারি, কত কিছু ঝামেলা, অশান্তি হয়। তখন পাড়ার লোকেরা জানে, তখন পাড়ার লোকেরা বলে, এটা আপনার স্বামী? বলে, হ্যাঁ এটা আমার স্বামী তো, কিন্তু হয়তো কোনো ক্রমে কিন্তু জানাজানি হয়ে যায় যে এটা ওর স্বামী না, অন্য পুরুষের সঙ্গে থাকছে। নিজের সংসারটা চালিয়ে তারপর আবার অন্য মহিলাকে নানা রকম জামা কাপড়, খাওয়া দাওয়া সব কিছু দেওয়া খুবই কষ্টকর, তাই না? সামান্য তো লোকে তো কত মাইনা পায়, লোকে মানে কত টাকা চাকরি করে, যে কোনো একদিকে টান তো পড়বে। কখনো হয়তো বউয়ের দিকে টান পড়বে, টাকা পয়সা টান পড়বে, কখনো হয়তো ওদিকে দিতে পারবে না, ওদিকে না দিলে অশান্তি, এদিকে না দিলেও অশান্তি। তখন পুরুষগুলো কি করবে? তখন মন মরা হয়ে ঘরে বসে থাকবে। বউ কিন্তু বুঝবে যে আমার স্বামীর মনটা কেন খারাপ, হয়তো পয়সা কড়ি নেই, কিন্তু বউ সেটা মেনেও নেবে যে না, আমার স্বামীর হয়তো এখন তেমন কাজকর্ম হচ্ছে না, টাকা পয়সা নেই, কিন্তু অন্য মহিলা কিন্তু মানবে না, তাকে কিন্তু দিতেই হবে। তুমি চুরি করো, ডাকাতি করো, তার আকাঙ্ক্ষা তোমাকে কিন্তু মেটাতেই হবে। আমার চোখে আমি এই পর্যন্ত অনেক ঘটনা দেখলাম, অনেক ঘটনা দেখলাম। এক ভদ্রমহিলা, সম্ভবত আমাদের হুগলি জেলায়, আমি অতটা নামটা বলছি না অতটা, তাহলে সে বুঝতে পেরে যাবে। বড় বড় ছেলে মেয়ে আছে, বড় বড় ছেলে মেয়ে বিয়ে শাদী হয়ে গেছে, বয়স প্রায় 50-এর ঊর্ধ্বে। সে 32-34 বছরের একটা পুরুষের সঙ্গে দীর্ঘদিন কাটিয়ে দিল। তাকে কিন্তু এক মানে বাঙালি হয়ে সে কিন্তু মুসলিম পাড়ায় কিন্তু থাকে। কেন বলুন তো? বাঙালি পাড়ায় থাকলে তো বাঙালিদের একটু কৌতূহল বেশি, বলবে তোমার কোথায় বাড়ি, তোমার স্বামী কী করে না করে। আর মুসলিম পাড়ায় থাকলে তাদের তত কৌতূহল নেই, বাঙালি মেয়ে আছে তারা তাকে মাথায় করে রাখবে। তাকে গোছা গোছা ব্লাউজ কিনে দেওয়া, তাকে শাড়ি কিনে দেওয়া, তাকে মানি অর্ডার করা, এগুলো দেখলাম, নিজের চোখে দেখলাম, মানে অনেক ফ্যামিলিতে এগুলো দেখলাম। কিন্তু যখন বউ জানতে পেরে গেল তখন কি বলছে জানেন? বলছে গরিব তো, দান করেছি। দান যদি করতে হয়, রাস্তাঘাটে অনেক দুস্থ গরিব মাসিমা কাকিমা অনেক গরিব থাকে, তাদেরকে দান করে। সে চরিত্রহীনদের দান করে কোনো লাভ নেই।
এরা নিজে, এইসব মহিলারা নিজের সংসার তো ভেঙেছে, প্লাস অন্যের সংসার ভাঙতে আসে। যেসব পুরুষগুলো এইসব মহিলার প্রতি আসক্ত হয়, মহিলাগুলো কিন্তু তাদের পরিবারকে নিয়ে থাকে, আর এই পুরুষটাকে কিন্তু তাদের পরিবার, মানে পরিবার থেকে পুরো বঞ্চিত করে দেয়। এরা এই মনোভাব নিয়েই কিন্তু আসে যে আমার পরিবারটাকে দাঁড় করাতেই হবে আর ওর পরিবারটাকে ধ্বংস করতে হবে। কি বলবো, ভালো লাগে না। সমাজের অবস্থা খুব খারাপ। লোভ যতদিন না মানুষের কমবে ততদিন পরকীয়াটা বেড়েই চলবে। একমাত্র আমাদের মাননীয়া দিদি উনিই পারবেন এটা বন্ধ করতে, তাছাড়া কারুর ক্ষমতা নেই, কেউ পারবেন এটা বন্ধ করতে। আমি ছোট্ট ছোট্ট শিশুদের চোখের জল দেখে নিজেকে সামলাতে পারি না, কিছু কিছু স্বামীর চোখে জল দেখে নিজে সামলাতে পারি না, কিছু কিছু বোনেদেরও চোখে জল দেখে সামলাতে পারি না। সব পুরুষ খারাপ? কখনোই না। সব মহিলা খারাপ? কখনোই না। কিছু কিছু 100-র মধ্যে হয়তো 90 জন এরকম খারাপ। সেদিনকে দেখলাম ঘটনাটা, মাসি বোনঝির বরকে নিয়ে চলে গেছে। আয় রে, বোনের মেয়ে আর নিজের মেয়ে কি আলাদা? ছি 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 ছি। তবে সবকিছুর কিন্তু একটা শেষ আছে, সবকিছু কিন্তু যেমন শুরুও আছে শেষও আছে। এইসব সম্পর্কে যারা আছো বা নতুন করে এসেছো, ভবিষ্যৎ কিন্তু পুরো অন্ধকার, একুলও যাবে ওকুলও যাবে। তাও আবার দেখছি অনেক পুরুষরা আবার বউ চলে গেছে তারপরেও সে বউকে নিতে চাইছে। কেন বলছে? বলছে আমার সন্তানটাকে দেখবে কে, আমার বাচ্চাটাকে রান্না করে দেবে কে, সে কথা ভেবে আমি আগের বউকে আবারও ফিরিয়ে নিতে চাই, কিন্তু সে যাবে না, না আমি যাব না, না আমি যাব না। সে তো মধু পেয়ে গেছে ওখানে। এখনকার দিনে মানুষের একটা কথা বলি, হয়তো শুনতে খুব খারাপ লাগবে, কথাটা হচ্ছে খাদ্যের বেশি দরকার নেই, ভাত ডাল জামা কাপড় এতে কোনো প্রয়োজন নেই। শারীরিক চাহিদাটা মানে সহবাসটা হচ্ছে গিয়ে একদম মেন, ওটা দরকার। একটা পুরুষে তারা তৃপ্ত নন, তাদের হাজার পুরুষ, তারা জামা কাপড় বদলানোর মতো তারা পুরুষ বদলায়। এটা হচ্ছে গিয়ে আমাদের দেশ হয়ে গেছে, আর কিছু বলার নেই। সমাজের অবস্থাটা দেখে, ফেসবুকে বাচ্চাদের কান্নাকাটি দেখে আজকে আমি এই ভিডিওটা করতে বাধ্য হলাম। এর আগেও একটা করেছিলাম, আর কি বলবো, জানি না কার ভালো লাগবে, কার মন্দ লাগবে। যারা এই প্রকৃতি তাদের তো ভালো লাগবেই না, যারা এই প্রকৃতির না তাদের তো ভালো লাগবেই। ঠিক আছে, ভালো থেকো তোমরা, সাবধানে থেকো, আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।